ولله الحمد. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله. 11 নম্বর পারার 15 পৃষ্ঠায় আল্লাহ তাআলা তার কোরআনুল কারীম দিয়ে জগতের মানুষদেরকে শিক্ষা দিচ্ছে। এই কোরআন কি বিশ্বাস হয় না? খুলে দেখেন ভাই, আল্লাহ বলে, আমি নামাজের আগে কাউকে সাবধান করি নাই, রোজার আগে কাউকে সাবধান করি নাই, হজের আগে কাউকে সাবধান করি নাই, যাকাতের আগে কাউকে সাবধান করি নাই, ঈমান আনার আগেও কাউকে সাবধান করি নাই। কিন্তু আমি আমার বন্ধুদের ব্যাপারে কথা বলার আগে জগতের মানুষকে আমি সাবধান করেছি। সাবধান কোথায় লেখা থাকে? যেখানে দেখবেন পল্লী বিদ্যুৎ অফিসে গেলে বিভিন্ন খুব ডেঞ্জারাস জায়গা যেখানে, রেল ক্রসিং যেখানে, ওই সমস্ত জায়গাগুলোতে লাল ক্রস চিহ্ন দিয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করায়। কথা বলে না? যেখানে ঢুকলে বিপদ, ঠিক না? এটা লেখাপড়া করে ছাত্র ভাইরা কথা কয় না। মানুষকে সতর্কবার্তা কখন দেওয়া হয়? রেড সিগন্যাল দেওয়া হয়েছে, এখানে আসা যাবে না, এই মুহূর্তে এখানে আসা যাবে না, তুমি এখানে ঢুকলে তোমার জিন্দেগি শেষ। আল্লাহ তাআলা ঠিক সেই সতর্কতা দিচ্ছে। আলা, আলা, সাবধান। কে বলে? ভাই জোরে কোন, কে বলে? আলা, সাবধান। ইন্না, নিশ্চয়, আউলিয়া, আমার বন্ধু যারা, আউলিয়া আল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু যারা। আলা, আবারও বলি শোনো, আলা সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আমার বন্ধু যারা, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। জোরে বলতে পারে সুবহানাল্লাহ। এই মুন্সি মৌলভী কয় ওলি আল্লাহ নিজের এতে কুল পাইব না। আল্লাহ কইতেছে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। এরপরে বলে আল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং তারা আমি আল্লাহকে ভয় করেছে, আমার ভয় ভীতি যাদের অন্তরে আছে, তারা আমি আল্লাহকে এতই ভয় করে, আমি আল্লাহকে তারা এতটাই ভয় করে, আমি আল্লাহ তাদের প্রতি রাজি খুশি হয়েছি। এরপরে বলে কি, লাহুমুল বুশরা, আমি তাদেরকে সম্মানিত করেছি। আল্লাহু আকবার। ওরা কয় দুনিয়াতে কুল পাইব না, হাসরের ময়দানে কি দেখেন? আল্লাহ কয় লাহুমুল বুশরা, আমি তাদেরকে সম্মান দিয়েছি, সম্মানিত করেছি। কবে? ফিদ দুনিয়া, দুনিয়া মানে এই জগৎ, জড় জগৎ, ফিদ দুনিয়া, দুনিয়া এবং অল আখিরা, এবং আখিরাতে। জোরে কইতে হবে সুবহানাল্লাহ। আমার বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, চিন্তিত হওয়ার কারণ নাই। তারা কারা? যাদের ভিতরে আমি আল্লাহর ভয় ভীতি ছিল। লাহুমুল বুশরা, আমাকে ভয় করার কারণে কি হয়েছে? আমি তাদেরকে সম্মানিত করেছি দুনিয়া এবং আখিরাতে। মারহাবা করে বলা যাবে কি যাবে না? আরে জোরে বলেন আল্লাহু আকবার।